নমস্কার, আমি বাপি। আজ আমরা আবারও ফিরে এলাম বিশ্লেষণের নতুন পর্বে। প্রতিটা সংখ্যার মধ্যে থাকে অতীতের প্রতিফলন। আজ আমরা দেখব সেই প্রতিফলন কিভাবে নতুন ট্রেন্ড তৈরি করে। যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক এই চ্যানেলে জয়েন অপশন থেকে মেম্বার হয়ে যেতে পারেন। সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। মেম্বারদের জন্য থাকে সম্পূর্ণ বিশ্লেষণ রিপোর্ট। এখানে আমি শেয়ার করছি শুধু গুরুত্বপূর্ণ অংশগুলো। সংখ্যা বোঝার জন্য লাগে পর্যবেক্ষণ। চলুন শুরু করি আজকে সংখ্যার বিশ্লেষণ। দর্শক, স্ক্রিনে উল্লেখযোগ্য সংখ্যা নিশ্চয়ই চোখে পড়েছে আপনাদেরকে। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে দেখতে পাচ্ছেন বাঁদিকে এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 4781 এবং ডান দিকে আমাদের স্টাডি বা পূর্বেই স্টাডি বিশ্লেষণ করা সংখ্যাটি হচ্ছে 4781। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে 4730 এবং 4732। এখানে কিন্তু মাত্র দুই সংখ্যার পার্থক্য, 30, 31, 32। তারপর হচ্ছে 8468 এবং নেক্সট হচ্ছে 8468। এটা কিন্তু বিশ্লেষণ করা সংখ্যা, এটাও কাছাকাছি একটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে 9132 এবং বিশ্লেষণ সংখ্যা হচ্ছে 9133। এখানে এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 6871 এবং বিশ্লেষণ বা স্টাডি করা সংখ্যাটি হচ্ছে 6870। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবার আপনাদেরকে 25/10/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। এই নাম্বারগুলো শুধুমাত্র পাবলিক ভিডিও হিসাবে শেয়ার করছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।